নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে পেঁয়াজ রসুন আদা ছাড়াই প্রন মালাইকারি বানিয়ে দেখাবো, যার স্বাদ অসাধারণ। এবার বানানোটা স্টার্ট করব। রান্নাটা শুরু করার আগে এই মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রাখতে হবে পাঁচ সাত মিনিট। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, একটু হলুদ পাউডার, এইভাবে মেখে রেখে মশলাটা রেডি করে ফেলবো। কিছু বাটা মশলা আর কিছু মিক্সি গ্রাইন্ডারে মশলা বানিয়ে ফেলবো। আমি এখানে দু চামচ কালো সর্ষে, এক পিঞ্চ নুন দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এই সর্ষে বাটা পেস্টটার মধ্যে দু তিন চামচ একটু জল দিয়ে লিকুইড করে এই বাটাটা ছেঁকে নেব। আর লাগবে কোকোনাট মিল্ক। এই হাফ মালা ছোট নারকেলটা এইভাবে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে বা টুকরো করে মিক্সিতে দু তিন চামচ জল দিয়ে ভালো করে পেস্ট করে ছেঁকে নিলেই কোকোনাট মিল্ক রেডি হয়ে যাবে। পুরো বাটির নারকেলটা মিক্সিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ভালো করে পেস্ট করে নেব জল দেওয়ার পর। এবার ছেঁকে নেব। এইভাবে নারকেলটা একটু গ্রাইন্ড করে চেপে চেপে মিল্কটা বের করে নিতে হবে। গ্রেভি বানানোর জন্য কোকোনাট মিল্ক, সর্ষে বাটা রেডি হয়ে গেছে। আর নিয়েছি দু চামচ টক দই, এই মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা দেব, ঝাল কিন্তু হবে না, সেই বুঝে লঙ্কাটা নিতে হবে। টক দইয়ের টক আর কোকোনাট মিল্কের যে মিষ্টি ভাবটা সেটা ব্যালেন্সটা ঠিক রাখবে। দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। এক্সট্রা কোনো জল লাগবে না পোস্তটা বাটার সময়। দইয়ের সাথে এইভাবে একটু গ্রাইন্ড করে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। এই মালাইকারিতে রিফাইন তেলও ইউজ করা যাবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি।
সবকটা মাছ একসাথে দিয়ে দিয়েছি। এবার জাস্ট এপিট ওপিট করে তুলে নেবো, একদম কড়া ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি খুব সামান্য গোটা সাদা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লিকুইড সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা একটু কষিয়ে নিয়ে বাকি মশলা অ্যাড করব। দেবো টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার, সর্ষে বাটা দু মিনিট একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দইয়ের সাথে পেস্ট করা লঙ্কা, কাঁচা লঙ্কা আর পোস্তটা দিয়ে দেবো। এবার একসাথে একটু কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো কোকোনাট মিল্ক, সামান্য কটা চিনির দানা, আর মিক্সির বাটিটাতে অল্প জল নিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা কুক হয়ে যাবে। গ্রেভিটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। খুব সামান্য এক পিঞ্চ মতো রেড চিলি পাউডার, গ্রেভি থেকে মাছগুলো বেরিয়ে এসছে। আমার পুরো রান্নাটা কমপ্লিট। আমি গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নেব। অবশ্যই এইভাবে বানাবেন। পেঁয়াজ রসুন আদা ছাড়াই এইভাবে প্রন মালাইকারি বানিয়ে গরম গরম স্টিম রাইস পোলাওর সাথে পরিবেশন করুন, জাস্ট জমে যাবে। এইভাবে অবশ্যই বানিয়ে খাওয়ার পর আমাকে জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.